সমস্ত দিনের খরতাপের পর যখন সন্ধ্যা নামল অবরোধ থেকে মুক্তি পেয়ে যেন হাওয়ারা হঠাৎই আশু সাজাল বয়ে চলল দিক থেকে দিগন্তে বৈশাখী হাওয়া কত যুগ ধরেই তো কাব্য সাহিত্যের অলিঙ্গে ঘোরাফেরা করে কখনো বয়ে গেছে বৃষ্টির খবর কখনো বা সুবাস আবার কখনো গভীর রাতে

ঠিক মেঘের মতো জলদ গম্ভীর সুর ঝংকার এক লহমায় অশ্রুতপূর্ব কণ্ঠের বাজানো পাখ আজ দক্ষিণ বাতাস সেই সুরে নেচে উঠল এই স্বপ্নিল সন্ধ্যায় এক বৈশাখী সুর স্মৃতির ঝাঁপিয়ে দিল খুলে এভাবেই আমাদের কথারা ভাষা পায় প্রতিটি মেদুর প্রহরে আর নেতে চলে পাগল হাওয়া পারুল বকুলের পাতার নতুর পরে